আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রাজনৈতিক পট পরিবর্তনের পরও ন্যাশনাল টি কোম্পানিতে পূর্ণধারা বহাল, বিনিয়োগকারীদের হতাশা। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিনিয়োগকারীদের প্রত্যাশা ছিল ন্যাশনাল টি কোম্পানি এনটিসি আর যেন অতীতের দুর্নীতি ও অনিয়মের পথে না হাঁটে, কিন্তু সেই প্রত্যাশা পূরণ হয়নি। কোম্পানির বোর্ডে নতুন করে যুক্ত হওয়া ছয় সাতজন পরিচালক বিনিয়োগকারীদের আশার আলো দেখাতে ব্যর্থ হয়েছেন। বরং তাদের একমাত্র বড় সিদ্ধান্ত ছিল দুর্নীতির অভিযোগে বিতর্কিত দুই কর্মকর্তা চুক্তিভিত্তিক এমডি জিয়াউল আহসান ও সচিব আজাদ চৌধুরীকে পূর্ণ নিয়োগ দেওয়া। দায়িত্বে আসার পর থেকেই এই দুই কর্মকর্তা কোম্পানিকে ক্ষমতাসীন মহলের সুবিধাভোগী অংশের স্বার্থে পরিচালনা করতে শুরু করেন। তাদের এক নায়কতান্ত্রিক সিদ্ধান্তের ফলে দীর্ঘদিনের অভিজ্ঞ কর্মকর্তা সৈয়দ মাহমুদ হাসান, কাজী এমদাদুল হক, মোল্লা গোলাম মোহাম্মদ আমিনুল ফকির, আক্তার সৈয়দ ও হুসাইন উদ্দিনকে বিদায় জানাতে হয়। শেয়ার হোল্ডারদের অভিযোগ, কোম্পানিকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছেন এই জুটি। মাঝে মধ্যে বাধা এলেও এমডি জিয়াউল আহসান Habiganjer Khabar এর সম্পাদককে স্তব্ধ করতে ব্যর্থ হন। যদিও এর আগে তিনি ওই সংবাদ মাধ্যমের ফেসবুক চ্যানেল বন্ধের চেষ্টা করেন। অনেক শেয়ার হোল্ডারই একে তার ম্যাজিক কারিশমা বলে মন্তব্য করেন। আবারও বলি, রাজনৈতিক পরিবর্তনের পরও ন্যাশনাল টি কোম্পানিতে পূর্ণ দুর্নীতির ছায়া ঘনিয়ে আসছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে পট পরিবর্তনের পর বিনিয়োগকারীদের আশা ছিল পূর্ণ দ্বারা ভেঙ্গে সৎ ও স্বচ্ছ ব্যবস্থাপনায় ফিরবে এনটিসি, কিন্তু সেই প্রত্যাশা দ্রুত ভেঙে পড়েছে। নতুন ছয় সাতজন পরিচালকও পরিবর্তন আনতে ব্যর্থ, বরং তারা চুক্তিভিত্তিক এমডি জিয়াউল হাসান ও সচিব আজাদ চৌধুরীকে নিয়োগ দিয়ে বিতর্কের ঝড় তুলেছে। তাদের ক্ষমতায় আসার পর সৈয়দ মাহমুদ হাসান, কাজী এমদাদুল হক, মোল্লা গোলাম মোহাম্মদ আমিনুল ফকির, আক্তার সৈয়দ ও হুসাইন উদ্দিন এই অভিজ্ঞ কর্মকর্তারা বিদায় নিতে বাধ্য হয়েছেন। শেয়ার হোল্ডারদের অভিযোগ, দুই কর্মকর্তার এক নায়কতন্ত্রে কোম্পানি ধ্বংসের পথে। Habiganjer Khabar সম্পাদককে চুপ করানোর চেষ্টা এবং ফেসবুক চ্যানেল বন্ধের প্রচেষ্টা এর প্রমাণ। ন্যাশনাল টি কোম্পানি পরিবর্তনের আশা কি তবে স্বপ্নই রয়ে যাবে? প্রশ্ন এখন একটাই, পরিবর্তনের আশা কি তবে কেবলই স্বপ্ন হয়ে থাকবে? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।